টুয়েলভের দবন অধ্যায়তে গুরুত্বপূর্ণ একটা টপিক দেখো, হিমাঙ্কের অবনমন সংক্রান্ত রাউল সূত্র এরকম ব্যাখ্যা করে। কি বলছে? হিমাঙ্কের অবনমন হয়, ওই হিমাঙ্কের অবনমন একটি সংখ্যাগত ধর্ম বা কলিগেটিভ প্রপার্টিস, সেই হিমাঙ্ক অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র কী হবে? দুটো সূত্র রয়েছে, দেখে নেবো। প্রথম সূত্র কী বলছে? অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত, কী বলছে? অনুদ্বায়ী মানে উদ্বায়ী হবে না, তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দবনে হিমাঙ্কের অবনমন ডেল টি এফ দবনের মোলাল গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক। কী বলছে? আরেকবার রিপিট করছি দেখো, অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের চারটা কন্ডিশন দেখো, অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দবনে হিমাঙ্কের অবনমন ডেল টি এফ দবনের মোলার গাঢ়ত্বের সঙ্গে, মোলার গাঢ়ত্ব এম দ্বারা পাওয়া হয়, মোলার গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক। তাহলে হিমাঙ্কের অবনমন দেখো ডেল টি এফ হ্যাঁ মোলার গাঢ়ত্ব এম তার সঙ্গে সমানুপাতিক হয়েছে, সমানুপাতিক চিহ্নকে তুলতে মানে ধ্রুবক দিতে হয়, হ্যাঁ এক্ষেত্রে কে এফ দিলাম, এই কে এফকে কী বলা হয়? মোলার হিমাঙ্ক অবনমন ধ্রুবক। বোঝালে কি বললাম? তাহলে কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দবনে হিমাঙ্কের অবনমন দবনে মোলার গাঢ়ত্বের সমানুপাতিক, মোলার গাঢ়ত্ব যত বাড়বে হিমাঙ্কের অবনমন তত বেশি হবে, মনে রাখবে। মোলার গাঢ়ত্ব যত বাড়বে মানে দবনের গাঢ়ত্ব যত বাড়বে হিমাঙ্কের অবনমন মান তত বেশি হবে। দু নম্বর সূত্র কী বলছে? নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে বিভিন্ন অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের সমসংখ্যক গ্রাম অণু পৃথক পৃথকভাবে দ্রবীভূত করলে প্রতি ক্ষেত্রে হিমাঙ্কের অবনমন একই হবে। এটা কী বলছে ব্যাপারটা দেখো, বুঝিয়ে দিচ্ছি। দেখো এই একটা পাত্র নিলে আর একটা পাত্র নিলে, ঠিক আছে, এখানে হচ্ছে একশো গ্রাম কী করলাম বিশুদ্ধ জল নিলে, একশো গ্রাম বিশুদ্ধ জল নিলে, এখানেও হচ্ছে একশো গ্রাম বিশুদ্ধ জল, সমপরিমাণ নিলে বিশুদ্ধ জল নিলাম। এখানে কী করলাম না এক গ্রাম অণু কী করলাম চিনি যোগ করলাম, চিনি, ঠিক আছে, আর এখানে এক গ্রাম অণু গ্লুকোজ যোগ করলাম, কী বললাম গ্লুকোজ, তো ওখানে যোগ করলাম চিনি, এখানে যোগ গ্লুকোজ, এক গ্রাম অণু করে, এক গ্রাম অণু করে, এক গ্রাম অণু। তাহলে এক গ্রাম অণু করে চিনি আর গ্লুকোজ যদি আলাদা করে একই দ্রাবকে যোগ করা হয় প্রতি ক্ষেত্রে কিন্তু হিমাঙ্কের অবনমন একই হবে। কী বললাম বুঝতে পেরেছি? কী বললাম? এটাই সূত্রে বলতে চাইছে, নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে বিভিন্ন অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের সমসংখ্যক গ্রাম অণু পৃথক পৃথকভাবে দ্রবীভূত করলে প্রতি ক্ষেত্রে হিমাঙ্কের অবনমন একই হবে। তাহলে নির্দিষ্ট পরিমাণ দ্রাবক বুঝতে একশো গ্রাম করে জল নিয়েছি প্রত্যেকে আলাদা করে, এবার একটাতে চিনি তড়িৎ অবিশ্বাস্য পদার্থ জানো, তাহলে এক গ্রাম অণু যোগ করলাম, অন্যটিতে এক গ্রাম অণু গ্লুকোজ যোগ করলাম, প্রত্যেকে দেখা যায় যে প্রতি ক্ষেত্রে হিমাঙ্কের অবনমন একই হয়। এটাই দ্বিতীয় সূত্রটা বলতে চেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।